বিমানবন্দরে চোরাচালানের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে। এছাড়াও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ হয়ে যাওয়ায় বাজ পড়ে অসাধু সিন্ডিকেটের মাথায়। আমরা আগের পর্বেই বলেছিলাম, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশৃঙ্খলা পাকানোর ট্রায়াল রান চলছে। শাহজালালে সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডকে ঘিরে বাংলাদেশ বিমান বাহিনী ও এপিবিএনকে মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা চলছে। গত 9 বছর যাবৎ বিমান বাহিনী এই বিমানবন্দরটিতে দায়িত্ব পালন করছে। বিমান বাহিনীর এখানে থাকার আবশ্যকতা বা প্রয়োজনীয়তা কি? শাহজালাল সহ দেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর মতো স্পর্শকাতর স্থাপনার নিরাপত্তায় কীভাবে বিমান বাহিনীর আগমন ঘটল? কেন তারা এখানে দায়িত্ব পালন অব্যাহত রেখেছেন? এবারের পর্বে এমন সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা। এসব বিষয়ে আমরা তুলে আনব যথার্থ তথ্য উপাত্ত ও ব্যাখ্যা বিশ্লেষণে। খুলে দেওয়ার চেষ্টা করব আপনার অনুসন্ধানী মনের জানালা। শুরুতেই আমরা একটু পেছনের দিকে চোখ রাখতে চাই। ফিরে যেতে চাই প্রায় 9 বছর আগের দিনটিতে। 2016 সালের 8 মার্চ ঢাকা থেকে যুক্তরাজ্যে সরাসরি মালবাহী উড়োজাহাজ চলাচল সাময়িকভাবে বন্ধ করার ঘোষণা দেয় যুক্তরাজ্য। বড় কারণ ছিল নিরাপত্তা। ওই বছরই বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা জোরদারে বাংলাদেশ সরকার গঠন করে এভিয়েশন সিকিউরিটি, এভসেক। সরকারের নির্দেশে যোগ দেয় বিমান বাহিনী। তারা ছাড়াও বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের নিরাপত্তা কর্মীদের সমন্বয়ে গঠিত বাহিনীটি বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে। নিরাপত্তায় সন্তুষ্ট হয়েই এর ঠিক 2 বছর পর যুক্তরাজ্য সরকার ঢাকা লন্ডন রুটে সরাসরি এয়ার কার্গো নিষেধাজ্ঞা তুলে নেয়। ইতিহাসের খেরো খাতা থেকে আমরা জেনে এলাম কেন এবং ঠিক কী কারণে শাহজালালে বিমান বাহিনীর উপস্থিতি। তখন থেকেই 2024 সালের মাঝামাঝি সময় পর্যন্ত বিমান বাহিনী শাহজালালে দায়িত্ব পালন করে আসছিল। এ সময় বিমান বাহিনীর সহযোগিতায় বেবিচক ও শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ আন্তর্জাতিক এই বিমানবন্দরে চোরাচালানের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে। এছাড়াও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ হয়ে যাওয়ায় বাজ পড়ে অসাধু সিন্ডিকেটের মাথায়। ফলে অনৈতিক ফায়দা হাসিলে বড় বাধা হয়ে দাঁড়ায় বিমান বাহিনী। তৎকালীন সরকারের স্বার্থ হাসিল না হওয়ায় 2024 সালের 20 জুন একটি চিঠির মাধ্যমে বিমানবন্দরটি থেকে বিমান বাহিনীকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়।
আমরা তথ্য উপাত্ত ঘেঁটে দেখেছি, গত বছরের জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হলে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব হজরত শাহজালালের মতো স্পর্শকাতর স্থাপনার নিরাপত্তা, অপারেশনাল কার্যক্রম সচল সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ বিমান বাহিনীকে মোতায়েনের অনুরোধ জানায়। এরই মধ্যে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতন হলে এপিবিএন নিজেদের অস্ত্র ফেলে বিমানবন্দরটি অরক্ষিত রেখে চলে গেলে মন্ত্রণালয়ের অনুরোধে বাংলাদেশ বিমান বাহিনীর আরও একটি দল এসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপারেশন ও নিরাপত্তা নিশ্চিত করে। ২০২৪ সালের ২৩ অক্টোবর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব রুমানা ইয়াসমিনের স্বাক্ষরিত একটি চিঠিতে দেশের বিদ্যমান নিরাপত্তা পরিস্থিতিতে শাহজালাল সহ দেশের চারটি বিমানবন্দরের নিরাপত্তায় বিমান বাহিনীর ১,৪৫০ জন সদস্যকে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় নিয়োজিত করার প্রস্তাব অনুমোদন করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীকে টার্মিনাল এবং এয়ার সাইড ও এপিবিএনকে ল্যান্ড সাইডে দায়িত্ব পালনের নির্দেশ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ও একই রকম নির্দেশনা দিয়েছে। এরপরও আওয়ামী লীগ সরকারের সময়কার পুরনো সেই চিঠিকেই এখনও ঢাল হিসাবে ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বিমান বাহিনীকে নিয়ে বাধাহীনভাবে অপপ্রচার চালানো হচ্ছে। অনেকেই বিশেষজ্ঞ মতের আদলে মানুষকে বিভ্রান্ত করার চূড়ান্ত চেষ্টাই করে যাচ্ছেন।
সোশ্যাল মিডিয়ায় সাম্প্রতিক সময়ে দেশের আকাশ প্রতিরক্ষা কাণ্ডারিদেরকে ঘিরে প্রচারিত গুজবের সত্য মিথ্যা যাচাই না করে অনেকেই সরল মনে বিশ্বাস করেছেন। মূলত দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতেই চালাইদান স্টাইলে আপত্তিকর ও কুরুচিপূর্ণ কথাবার্তা লেখা হচ্ছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বিমান বাহিনীর বিরুদ্ধে অপতথ্য প্রতিরোধে কেবল রাষ্ট্র নয়, গণমাধ্যমকেও সচেতন ভূমিকায় অবতীর্ণ হতে হবে। অটুট রাখতে হবে শাহজালালের নিরাপত্তা ও সুরক্ষা।
সবকিছু জেনে বুঝেও এরপরও কেন দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তথা বিমান বাহিনীকে বারবার প্রশ্নবিদ্ধ করার অপতৎপরতা চলছে? কেন এত বিষোদগারের প্রবণতা। তবে কি আমরা অতীত হলেই সব ভুলে যাই? বিমান বাহিনী শাহজালাল থেকে চলে গেলে এর মাধ্যমে কারা ফায়দা হাসিল করতে চান? এর ভেতরে আরও অন্য কোনো ঘটনা আছে কিনা? আমরা এসব প্রশ্নের উত্তর জানব আমাদের তৃতীয় পর্বের অনুসন্ধানে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন Kaler Aloতে।